তারপরে বলছে কন্ডিশন দিয়েছে একটি দুটি, বেশি বলে নেই, একটি দুটির পর থিওরিটা ঘুরিয়ে দিতে বলছে। আর সম্পদ যদি না থাকে, এখনও আজকেও বলি, সম্পদ যদি না থাকে সন্তান নিতে নিষেধ করেছে শাস্ত্রীয় মতে। কারণ আপনি বলবেন আমার সন্তান, আমার ঔরসজাত সন্তান, তাকে লালন পালন করতে পারবেন না। রামকৃষ্ণদেব নিজে না করেছে। একজন এসে দক্ষিণেশ্বরে এসেছেন, এসে শ্বশুরবাড়িতে ওনার পরিবার রেখে আসছেন, রেখে আসার পর আর খবর নিচ্ছে না, ঠাকুর নিষেধ করেছে, বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন, বাড়ি যাও। তো অবতার, মানে ভগবান অবতার, তিনি কেন করলেন? তিনি কর্তব্য সম্পর্কে সচেতন করে গেলেন প্রত্যেকেরই। ওনার বাড়িতে বলছি যে ওনাকে বলা হয়েছে তা কিন্তু নয়, সবারই কিন্তু একই রকম অবস্থা। মানে আপনার বাড়িতে তো আমি কোনোদিন যাবোই না, কিন্তু আপনার জন্য ওই বার্তা একই বার্তা। একটি দুটি ছেলে মেয়ের পর ভাই বোনের মতো জীবনযাপন করা মানে ঘোর তপস্যা করতে হবে, নাহলে পারবেন না, ভালো থাকতে পারবেন না নিজেকে। একটা দুইটা হইবে। কাপ্তেন ওই পাড়াতেই থাকেন। ঠাকুরের ইচ্ছা এ বাড়িতে বিশ্রামের পর কাপ্তেনের বাড়ি হইয়া তাহাকে দর্শন করিয়া কমলকুটির নামক বাড়িতে শ্রীযুক্ত কেশব সেনকে দর্শন করিতে যাইবেন। কেশব সেন তখনকার দিনের খুব ফেমাস ব্যক্তি। রানী ভিক্টোরিয়া তার লেকচার শুনতেন। ঠাকুর জায়গা জায়গা মতো মানে বলছেন রাঘব বোয়ালগুলোকে উনি ক্যাপচার করে নিয়েছেন, কেশব সেনকে ক্যাপচার করে নিয়েছেন। কেশব সেন তার কথা শুনছে। দেখেন তখনকার দিনে কেশব সেন বিরাট ব্যাপার, যারা ইতিহাস পড়েছেন তারা জানবেন, এই জন্য এখানে অনেকেই রয়ে গেছে। কেশব সেনের বাড়িতে তিনি গেছেন, কেন গেছেন? তাকে দেখতে, তাকে সখ্যতা ভাব হয় তাতে। মানে ঠাকুর তো এসেছেন মানে একটা সম্প্রদায়ের জন্য নয়, একটা বর্ণের জন্য নয়, সকল সম্প্রদায় সকল ধর্মপথের জন্য এসেছেন, সে তাকেই দেখতে গেছে ঠাকুর। প্রাণকৃষ্ণের বৈঠকখানায় বসিয়া আছেন রাম, মনমোহন, কেদার, সুরেন্দ্র, গিরীন্দ্র, রাখাল, বলরাম মাস্টার প্রভৃতি ভক্তেরা উপস্থিত। এই যে ভক্তমালিকা একটা বই আছে, যারা কথামৃত পাঠচক্র পাঠ করেন তাদের উদ্দেশ্যে বলছি যে গৃহী ভক্ত এবং সন্ন্যাসী ভক্ত তাদের জীবনীটি আছে এই বইয়ের মধ্যে, ভক্তমালিকা বইয়ের মধ্যে। আগের থেকে অনেক বড় হয়েছে। তারা কি কে কিভাবে এই রামকৃষ্ণের কাছে এসেছে এগুলো না পড়লে বোঝা যায় না যে আমার জন্য রামকৃষ্ণ অকাতরে বসে আছেন। কারো স্ত্রী হারিয়ে আসছেন, কারো মা হারিয়ে আসছেন, কারো সন্তান হারিয়ে আসছেন, কারো ভাই হারিয়ে আসছেন, কারো পিতামাতা দুইজনকেই হারিয়ে আসছে। আসার পরে কি হয়েছে, রামকৃষ্ণ অকাতরে অকাতরে তাকে গ্রহণ করছে। যার সন্তান নেই, সন্তান নেই, তাকে সন্তানের কথা যখন বলেছেন, ঠাকুর বলেছেন, মার কাছে পাঠিয়ে দিয়েছে। মা কি করেছেন, মা একটু নির্মাল্য দিয়ে দিয়েছে, নির্মাল্য দিয়েছে, তাতে বলছেন, বৌমা ঠাকুরকে মনে রেখো, তাতেই হবে। হয়েছে। তার পরবর্তীতে তাদের সেই বাসনা পূর্ণ হয়েছে। আমাদের ইহ জগতে যারা রামকৃষ্ণের কাছে আপনারা আশ্রিত হয়েছেন, এমন কোনো পরিবার নেই যে তাদের ডাল ভাত অন্ন সংস্থানের অভাব আছে। আপনারা সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, ঘুরে দেখবেন, ওইরকম নেই, থাকবে না। কারণ এটা ঠাকুরের আশীর্বাদ। যদি জীবনটা ঠিক থাকে, যদি পবিত্রতা নিয়ে জীবন ঠাকুরের নামটা ঠিক মতো করে, সকাল সন্ধ্যা করে, তাহলে দেখবেন তার এই অভাবটা থাকবে না। আমাদের বাহ্যিক যে অভাব থাকে, সেই অভাবের থেকেও মানসিক শান্তিটা আমরা বেশি চাই। আজকালে বিজ্ঞানের এই জগতে, এই মোবাইলের জগতে, ইন্টারনেটের জগতে, এখন আপনি একবার খাবার কম দিলেন, কিন্তু মোবাইলে যদি রিচার্জ করে না দেন, ওয়াইফাই কানেকশন যদি বাড়িতে না রাখেন, মাথা খারাপ হয়ে যাবে। শাড়ির কাপড় একটা কম দিতে পারেন, কিন্তু মোবাইলে ঠিক মতো ওই বলে কি ডাটা দিতে হবে, ডাটা ভরে দিতে হবে। এই যাওয়ার আগে আমার মোবাইলের ডাটাটা ভরে দিয়ে যাও, ও ভিতর থেকে বলে দিচ্ছে। আর এখন তো ওয়াইফাই লাগাই না দিলে হবেই না, এখন তো আরো ইমপ্রুভ হয়েছে। আপনাকে ছাড়া চলতে পারে, কিন্তু মোবাইলটা ছাড়া চলবে না। এখন মোবাইলটা একটা যন্ত্রণা, কারণ মোবাইল যন্ত্র যদি আমাকে পরিচালনা করে,
দরকার নেই।
যন্ত্র যদি আমাকে পরিচালনা করে, তাহলে আমি আর পারবো না। এই জন্য কিছু কিছু সময় আমরা কি করি, অনুষ্ঠানে আসে না, মোবাইলটাকে সাইলেন্ট করে, আমার মোবাইল সবসময় সাইলেন্ট করা থাকে, এই সাইলেন্ট করা রয়েছে। যখন শেষ হবে, কালকে যখন আমরা আখালিয়া থেকে ফিরছিলাম ওই দিশারি স্কুল থেকে, তারপরে দেখলাম অনেকগুলো কল উঠে আছে, তারপরে ব্যাক করছি।
আইলে তো দেখে নিতে।
এই মোবাইলটা এই বাড়ির মধ্যে এখন যদি খালি থাকে, দেখা যায় যে শ্বশুর শাশুড়ি নেই, কাজকর্ম কম, এই স্ত্রী আরেকজনের সাথে সম্পর্ক হয়ে যাচ্ছে, আরেক যন্ত্রণায় পড়ছে ভগবান। এই জন্য পরিবারে শ্বশুর শাশুড়িরও দরকার আছে, গার্জিয়ানের দরকার আছে। আর ছেলে, উঠতি বয়সের ছেলে মেয়েগুলো, এই টিন এজ 13 থেকে 19, খুব ডেঞ্জারাস সময়। কিন্তু তাদের সাথে যদি বন্ধু সুলভ আচরণ না করেন, আপনি যদি না দেখেন, আপনার সন্তানকে যদি না পাহারা দেন, তাহলে আপনারই সমস্যায় পড়বে, কেউ পড়বে না তো। কারণ নিজের এই যে উনি একজন শিল্পী বসে আছে, একটা পর্যন্ত তার সন্তানের সাথে সময় দিতে হয়। রাস্তায় আমাদের সাথে বলে একটা পর্যন্ত, যতই রাত্রে যাক, 11টা যাক, আমাদের সাথে তোমার 10টা 11টা হয়ে যায় বাইরে থেকে গেলে, প্রতিদিন তো আমরা জানি না। একটা পর্যন্ত তাদের সাথে সময় দিতে হয়। দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, একটা পর্যন্ত তাদের সাথে সময় দিতে হয়, গল্প করতে হয়। তারপরে খাওয়া দাওয়ার ফাঁকে গল্প করে তারপরে একটা পর্যন্ত তার জেগে থাকতে হয়। এটা মনে রাখবেন, আপনি অফিস আদালত যাই কিছু করুন, আপনি শুধু নয়, সবারও মানে হাতে নিজের পরিবারের প্রতি গুরুত্ব দিবেন, দেখবেন অনেক শান্তি। আপনি যখন অসময়ে আসবেন, সময় মতো আসবেন না, আপনি মনে করেন 8টায় আসেন অফিস থেকে, 8টায় আসবেন না, আগে আসেন, দেখবেন এসে বাড়ির পরিবেশটা কি হচ্ছে, ধরা পড়বে। একদিন, দুই দিন, তিন দিন ধরা পড়বেই। বললে সব প্ল্যান ফাঁস হয়ে গেল। বলবো মহারাজকে আইন না, আমার বাড়িতে আরো বিপদ হয়েছে।
না মহারাজ, ঠিকই আছে।
না, এই পর্যন্ত থাক,
মহারাজকে আইন আমার বাড়িতে বিপদ হয়েছে।
আজকে এই পর্যন্ত থাক।
সংসারটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। আমাদের এক মহারাজ, বয়স্ক একজন মহারাজ, বেলিমুড়ে ছিলাম তো, অনেক সাধুদের ফাঁকে ফাঁকে ওনাদের সাথে গল্প করা হতো। বৃদ্ধ সাধু, সময় কাটে না ওদের। ব্রহ্মচারী দেখলে ওরা বসাতো, ওই মাথায় হাত দিত, চকলেট টকলেট দিত, ওদের কাছে যা জমা থাকতো আমাদের দিত। বলছে যে দেখো, জগৎ একটা নাট্য মঞ্চ, ওরা কাজ টাজ করেছে আগে, ব্রহ্মচর্য হয়েছে, সন্ন্যাস হয়েছে, তারপরে মনে করেন 25 বছর 30 বছর সেবা দিয়েছে, তারপরে রিটায়ার্ড হয়েছে, তাদের একটা অভিজ্ঞতা রয়েছে না। বলছে যে জগৎ একটা নাট্যমঞ্চ। আমরা এই যে আজকে রয়েছি না, এই যে যারা উপস্থিত রয়েছি, এই আমাদের রূপরাজ বলছে মহারাজ 59, তো একবারের মধ্যে 60 হয়ে গেছে কি 60 পার হয়েছে কিনা জানি না। আমরা একটা নাট্যমঞ্চের মধ্যে আছি, আমরা বলছি, আপনারা শুনছেন। সবারই কিন্তু এই কথাগুলোর পরে নিজে নিজে ভাববেন যে আমি কি কতটুকু মানে সংসারের দায়িত্ব পালন করছি, আমি নিজে নিজে আমি কতটুকু দায়িত্ব পালন করছি। এইরকম চিত্র রয়ে গেছে। যন্ত্রের দ্বারা যেন আমরা পরিচালিত না হই। যন্ত্র থাকতেই পারে, একটা মেসের কাঠি অনেক কিছুকে শেষ করে দিতে পারে, কিন্তু মেশাকাঠি দিয়ে আবার আগুন না জানালে খাবার হয় না আমাদের। ইউজ, আমরা কোনটা ইউজ করব, কখন ইউজ করব, সেটা আমাদের জানতে হবে। একটা দাবানল, সংসার মানে একটা দাবানলের মধ্যে আমরা চলছি। দাবানলের মধ্যে থেকে আমাদের নিজেরকে রক্ষা করা, তারপরে পরিবারের সদস্যদের, তারপরে সমাজ, চাকরি যেখানে ব্যবসা বাণিজ্য যার যা আছে সে তো সেই নেই, আপনি না তো করার উপায় নেই। প্রত্যেকটার ব্যাপারেই আপনাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যখনই দুই পা থেকে চার পা হয়ে গেল, তখন দেখবেন সেই ব্যক্তিটা কি হয়। যদি শুভ চিন্তা থাকে তখন বাজারে সকালবেলায় বলবে, ব্রাশ করছে, তখন আরেকজন বলতেছে বাজারে ব্যাগ রেডি আছে, বাজারটা কি কি লাগবে, তখন তো আবার আরেকটা সমস্যা হয়েছে, হোয়াটসঅ্যাপে চার্ট পাঠিয়ে দিচ্ছে, হয়তো ভুলে গেছে, মোবাইলটাই নিয়ে যায়নি, তো ফোনে বলছে মুরাদ নাই, আবার মোবাইল রেখে গেছে, আবার তারপর আরেকজনকে বলছে ব্যাগ নিচ্ছে না। এখন আবার একটা নতুন ফ্যাশন বেরিয়েছে, আগে তো সালার ব্যাগ নিয়ে বাজারে যেতে হতো, এখন প্লাস্টিকের ব্যাগের মধ্যে বাজার করে নিয়ে আসে। চিত্রটা পাল্টে গেছে, কিন্তু রয়ে গেছে, দায়িত্ব কিন্তু শেষ হয়নি, দায়িত্ব আমাদের আরো বাড়ছে। প্রত্যেকেরই চিন্তা যদি আমরা করে দেখবেন দায়িত্ব অনেক বেড়ে গেছে, সূক্ষ্ম সূক্ষ্ম দায়িত্ব বেড়ে গেছে। স্ত্রীকে চাকরিতে পাঠাচ্ছেন, তার খবর নিচ্ছেন না। এই আমি সেদিন গেলাম পনিটোলায় তো আসছিলাম, উনি চাকরিতে গেছেন, চাকরিতে যাওয়ার পথে বাস অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তা উনি অফিসে কাজ, বাসায় কাজ করছেন উনি, স্পোর্টস ছিল সম্ভবত স্কুলে, তা ওনার স্বামী বাড়িতে কাজ করছেন আর ওনার স্ত্রী স্কুলের উদ্দেশ্যে গেছেন, তখন রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন উনি বললেন, আমার আশ্রমে গিয়েছিলেন, পরিচয় হলো, কথাবার্তাতে বলছে, মহারাজ আমি শোনার পরে আমি বিশ্বাস করছি না যে ও মারা গেছে। ওর মধ্যে খুব ঠাট্টা ঠাট্টা করছে, কিন্তু ফোনের পর ফোন, অমুক তমুক, মানে আত্মীয় স্বজনের কাছে আসছে, কি এরকম হয়েছে শুনলাম। নিজের ব্যাপারে আমরা বিশ্বাস করতে পারি না, কিন্তু অপরের ব্যাপারে কিন্তু তাড়াতাড়ি করি আমরা। আর এখন কি একটা বাইরেছে শব্দ বেরিয়েছে, দেখবেন ভাইরাল, এখন একটা শব্দ বেরিয়েছে, অল্পতেই ভাইরাল করে দিবে, ভাইরাল করে দিবে। আর পজিটিভটা ভাইরাল করবেন, নেগেটিভটা ভাইরাল করবেন, সমস্যা থাকবেই। সমস্যার মধ্যেই উত্তীর্ণের জন্যই আমাদের সকলে মিলে চেষ্টা। সংসারটা একার দ্বারা ভালো হয় না, সকলের দ্বারা সাহায্যে, সকলের সাহায্যে এই সংসারটা ভালো থাকে। রামকৃষ্ণদেবের সংসারের মধ্যে কারা ছিলেন দেখুন, রামকৃষ্ণদেব তো ছিলেনই। যখন দক্ষিণেশ্বরে আপনি চিত্রটা যদি দেখুন, ঠাকুর সেখান থেকেই বলতেন, বেডরুম থেকে নহবত অনেকটা ডিস্টেন্স, ঠাকুর ওইখানে বলেছে অমুক এসেছে, গিরিশ এসেছে। এইটুক মা কিন্তু শুনে নিয়েছেন কে গিরিশ এসেছে।
তারপরে আর কি করতে হবে সেটা কিন্তু বলে নাই। গিরিশ কিরকম এরকম মোটা মোটা রুটি খায়, এরকম মানে যেমন তেমন পাতলা ডাল হবে না, বুটের ডাল সে ঘন দিয়ে হতে হবে। তার জন্য মা পথ্য তৈরি করছে। নরেন্দ্রনাথ এসেছে, নরেন্দ্র একদিন জিজ্ঞাসা করছে কেমন খেলি? নরেন্দ্র স্পষ্ট বক্তা, বলছে খেলাম রুগীর পথ্য খেলাম। রামকৃষ্ণদেবকে বলেছে, কাকে বলেছে? রামকৃষ্ণদেবকে বলেছে। রামকৃষ্ণদেব শুনে বুঝে নিয়েছেন যে নরেনের পছন্দ হয়নি। সংসারের প্রত্যেকটা কাজ, সেবা কাজ সঠিকভাবে যদি না হয়, বাড়ির মাও ভালো থাকতে পারবে না। স্বামীকে যখন পরিবেশন করবে, সেবাটা দিবে, সেই খাবারটা যদি খেতে না পারে, মুখ দেখলেই বুঝতে পারবে মা, বাড়ির মা বুঝতে পারবে রান্নাটা ভালো হয়নি। এই সংসারের মধ্যে সব চরিত্রটাই, আপনার মেয়ে যেমন গান করছে ভালো, কিন্তু পড়াশোনায় কতটুকু শোনা যায় না, যাক পরবর্তীতে শোনা যাবে। ও যদি ঠিক মতো পড়াশোনা না করে তাহলে দেখবেন আর একটা কষ্ট বেড়ে গেল। প্রত্যেকেরই রয়ে গেছে, কষ্ট থাকবেই। সংসারের মধ্যে কষ্ট নাই এমন কেউ নেই। এখানে যারা আমরা আছি প্রত্যেকেরই যদি জিজ্ঞেস করা হয়, প্রত্যেকেরই আলাদা আলাদা কষ্ট আছে, প্রত্যেকের। কেউ প্রকাশ করবে, কেউ প্রকাশ করবে না, কষ্ট আছে। কিন্তু রামকৃষ্ণ তার মধ্যে কিভাবে মানে তাকে আশ্বস্ত করেছেন, বলছে সকাল সন্ধ্যা তার নাম করো, তার নাম করো, তার চিন্তা করো, তো তোমার এই কষ্ট থাকবে না। এই আমরা দীক্ষা নেওয়ার পরে এই অরুণবাবু তো অনেক আশ্রমের অনেক ভক্তের সাথে সমাগম রয়েছে, তে উনি বলেন সঠিকভাবে কেন করে না, ভগবানের নাম কেন করে না? আরে করবে, তার ইচ্ছাই হচ্ছে না। উনি চায় যে মানুষটা মানে ভগবানের নাম করুক, কিন্তু যে করবে যে তার ভিতরে তো ইচ্ছাটা হচ্ছে না, আসছে না এখনো। এখানে কথা হলো যে সময় হতে হবে, দুঃখ পেতে হবে, কষ্ট পেতে হবে, তারপরে মনটা চিন্তায় আসবে যে তাহলে আমরা এতদিন ধরে যা করছি ঠিক করিনি। পাড়ায় বাবুরা ও অন্যান্য নিমন্ত্রিত ব্যক্তিরাও আছেন। আজকে যে আমাদের অনেক অনেক নিমন্ত্রিত ব্যক্তিরা রয়েছে। ঠাকুর কি বলেন শুনিবার জন্য সকলেই উৎসুক হয়ে আছেন। ঠাকুর বলেছে যে ঈশ্বর ও তার ঐশ্বর্য, এই জগৎ তার ঐশ্বর্য। এই পার্থিব জগতে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, পঞ্চ বিষয়, পঞ্চ বিষয় মানে পাঁচটা বিষয় মানুষের প্রবল। আর এই পাঁচটা বিষয়ের প্রবলতার জন্য পাঁচটা প্রাণী ধ্বংস হয়।
আর এই মানুষের পাঁচটা ইন্দ্রিয় বলে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, পাঁচটা বিষয়, পাঁচটা ইন্দ্রিয় প্রবল। পাঁচটা ইন্দ্রিয় প্রবলতার জন্য পাঁচটা প্রাণী ধ্বংস হয়। শব্দ, শব্দতে হরিণ, হরিণ খুব আকর্ষিত হয়। যারা শিকারের সুন্দরবনের দেখেছেন, দেখে থাকবেন, বা অন্যান্য জায়গাতে হরিণ শব্দতে খুব মোহিত হয়ে যায়। এই জন্য শিকারীরা শব্দ করে, তারা তন্ময় হয়ে শব্দের দিকে তাক করে থাকে, তখন শিকার করে। শব্দের জন্য একটা প্রাণী ধ্বংস হয়। স্পর্শ, যারা বনে গিয়েছেন বা এখন তো জিওগ্রাফিক্যাল অনেক রকম আছে, দেখা যায়, একটা হাতিকে জব্দ করার জন্য মাদি হাতিটাকে রাখলো আর হুক তৈরি করে রাখে, খোলা খোলা থাকে, আর তখন স্পর্শ সুখ পাওয়ার জন্য সে ওইখানে গিয়ে বন্দিপ্রাপ্ত হয়। শব্দ, স্পর্শ, হরিণ গেল, হাতি গেল। রূপ, ফড়িং, এই গ্রামে গঞ্জে তো সচরাচর আমিও দেখেছি, আমিও ছিলাম অনেক কাল গ্রামে। সেখানে দেখেন শ্যামা, এই যে শ্যামা পূজা হয়, শ্যামা পূজার আগে তার সীমা নাই, আগুন জানলেই তারা ধাবিত হয়, আর আসে কিন্তু আনন্দ লাভ করার জন্য। আনন্দ লাভ করার জন্য তারা আসে, কিন্তু জীবনটা শেষ হয়, উৎসর্গ করে মারা যায়। তাহলে শব্দ, স্পর্শ, রূপ, রূপে গেল ফড়িং, রস, রস মাছ, মিন মাছ, বড়শি দিয়ে যখন ওই পিঁপড়ার ডুল দেখতাম আগে, আপনারাও দেখেছেন কিনা, পিঁপড়ার ডুল দিয়ে আধার দিয়ে মাছের তৈরি করা হয়, আবার গোবর টোবর দিয়ে কি চারা করে মাছটা পুকুরে এরকম দেখেছি।
হ্যাঁ, পিঁপড়ার ইয়ে।
তারপরে বড় বড় মাছগুলো নাকি আসতো, ধরা হতো। রস আস্বাদন করার জন্য তারা জীবনটা উৎসর্গ করে, তারা জানে না এতে মৃত্যু হবে, কিন্তু উপায় নেই। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, ভ্রমর। পদ্ম যখন ফোটে, সূর্য উদয় যখন হয়, তখন এই পাপড়িগুলো ফুটতে থাকে, আর ভ্রমরটা তখন ওই সূর্য উদয়ের সাথে সাথে সেখানে যায় এবং মধু সংগ্রহ করতে থাকে। যখন অস্তমিত হয়, সূর্য যখন অস্তমিত হয়, ভ্রমরটা ওইখানেই থেকে যায়। মানে আকর্ষণে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, গন্ধের আকর্ষণে খেতেই থাকে, খেতেই থাকে, তারপর জীবনটাকে শেষ করে। আর মানুষের শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পঞ্চ বিষয় সব সময় আমাদের বাইরে আকর্ষণ করছে।
এই জন্য বলছে ঠাকুরের কাছে 5 মিনিট বসতে আমাদের হিমশিম গেছে। 5 মিনিট জপ করছিলাম না সবাই মিলে, তখন কালকে তো 10 মিনিট, 10 মিনিট 20 মিনিট ছিল এই ইয়েতে দিশারি স্কুলে। তখন আমার মনে হচ্ছে জীবনটা বোধহয় বাইরে হয়ে যাচ্ছে, এতক্ষণ একসাথে জপ করে। আমরা মনে করি আধা ঘন্টা 1 ঘন্টা ভগবানকে দিলে অনেক সময় বেশি দিয়ে দিয়েছি, কিন্তু দেখুন ধর্ম প্রতিষ্ঠানে গিয়েও আমি অনেকরে দেখছি এখানে উপস্থিত আছে, দেখবেন গিয়ে এই পেপারটা দেখবেন, রামকৃষ্ণদেব নিষেধ করেছেন পেপার এগুলো দেখতে নিষেধ করেছে। আর উনি আশ্রমে যাচ্ছেন, ঠাকুর প্রণাম করছে, গিয়ে পেপারটা নিয়ে বসে যাবে, সাধুর সামনে পেপারটা নিয়ে বসে যাচ্ছে, করা উচিত নয়। এই জন্য বলে শিষ্টাচার। সে জানেই না যে করছে যে এটা ঠিক না, এটাই সে জানে না। বয়স হয়ে গেছে, বললে তো নিতে পারবে না। কিছু কিছু সময় আছে ওই যে কঞ্চি যখন চিকন থাকে, সবুজ থাকে, তখন নিতে পারে। আর এই কঞ্চি যখন মানে কালার পাল্টা যায়, মানে হলুদ হয়ে যায়, মানে পেকে গেল, তখন আর নিতে পারে না। মানুষের জীবনটাও তাই, অল্প বয়সে উপদেশ নিতে পারে, তারপরে নিতে পারে না। কিন্তু আমাদের এই মনুষ্য জীবনে চলার পথে আমাদের নেওয়াটা দরকার হয় বেশি, শুনতে হয় বেশি, নিতে হয় কম। শুনতে হয় বেশি কেন? ছোটবেলা থেকে মায়ের কাছ থেকে শুরু হয়ে যায়, বাবা এটা করো না, এটা করো না, এটা করো না, শুনতে শুনতে শুরু হয়ে যায়। তারপরে বাবার কাছে তো বেশি সময় থাকে না, স্কুল শুরু হয়ে গেল, প্রাইভেট টিউটর শুরু হয়ে গেল, চলতেই থাকে, এটা করো না, এটা করো না। কিন্তু দেখুন এত কিছুর পরেও, বিশ্ববিদ্যালয় ডিগ্রি নেওয়ার পরেও মানুষের চরিত্র কি পরিবর্তন হয়, মানুষ কয়জন হয়, এটা চিন্তা করে দেখবেন। আপনারা সবাই এখানে কিন্তু সুশিক্ষিত, শিক্ষিত না সুশিক্ষিত, সবাই এটা চিন্তা করে। তখন কলম কোথায় চলে, তখন বিবেক কোথায় থাকে, বিবেকটা তখন কাজ করে কিনা, এইটাই হলো বিচার করতে বলছে যে রামকৃষ্ণদেব এখানে বলছে যে ঠাকুর বলিতেছেন ঈশ্বর ও তার ঐশ্বর্য, এই জগৎ তার ঐশ্বর্য, কিন্তু ঐশ্বর্য দেখেই সকলেই বলে যায়। আমরা বাড়িতে আসছি, ঠাকুর ঘর দেখছি সুন্দর, এখানে ভিতরে ঢুকলাম, ঠাকুরকে প্রণাম করলাম, আমরা বললাম যে চিনু মোহনবাবু খুব দারুণ ভক্ত মানুষ, ভুলে গেলাম। কি বলছে? ঐশ্বর্য দেখি সকলেই ভুলে যায়, যার ঐশ্বর্য তাকে খুঁজে না। কামিনী কাঞ্চন ভোগ করতে সকলে চলে যায়, কিন্তু দুঃখ অশান্তি বেশি। সংসার যেন বিশালাকৃত নৌকা দহে একবার পড়লে আর রক্ষা নাই। শেকল কাটার মতো এক ছাড়ে তো আরেকটি জড়ায়। শেকল কাটা আপনারা দেখেছেন?
মাস্টার দেখেছেন? হ্যাঁ, কাপড়ের মধ্যে দেখবেন মানে বেঁধে যায়, মানে হাঁটলেই, হ্যাঁ
দেখছি মনে হয়।
হ্যাঁ,
সেগুল কাটা সবাই দেখেছে, এই যাক সবাই দেখেছে সেগুল কাটার মতো।
উত্তরাঙ্গা, উত্তরাঙ্গা ল্যাংড়া, ছোট ছোট হয় বড় ইয়ে,
হ্যাঁ উত্তরাঙ্গা, হ্যাঁ এক চারে তো আরেকটি জড়ায়। গোলক দাদা একবার ঢুকলে বেরোনো মুশকিল, মানুষ যেন জলসা পুরা হয়ে যায়। একজন ভক্ত এখন উপায় উপায় সাধু সঙ্গ। এই সৎসঙ্গ করার জন্য আমরা এই যে আজকে চিনুমোহন দাস বাবুর বাড়িতে উপস্থিত হয়েছি। সৎসঙ্গ মানে সাধু সঙ্গ, কথাগুলো শোনা, চিন্তা করা, ভাবনা করা, করতে করতে আবার 15টা দিন এরপর আবার মিলিত হওয়া। এই করতে করতে একজন আরেকজনকে সাহায্য করার চিন্তা রাখতে হবে। একটা ভাই যদি বিপদে পড়ে, আমি বলছি আপনার হোয়াটসঅ্যাপে যে গ্রুপটা করেছেন, গ্রুপের মধ্যে একজন আরেকজনের খবর নেবেন। যেমন অসুস্থ হয়েছে, তার ছেলেটা একটা অসুবিধায় পড়েছে, আপনি পিছিয়ে যাবেন না, তার দিকে এগিয়ে দেবেন। নাহলে ওই পাঠচক্র করে লাভ কি? পাঠচক্র করে লাভ কি যদি এক বিপদের মধ্যে আপনারা সাহায্য না করতে পারেন, অপরকে সাহায্য না করেন। এই শীত পড়েছে এখন, শীতের মধ্যে কত মানুষ শীতার্ত, বস্ত্রের জন্য অভাবে কষ্টে আছে।
বস্ত্রহীন।
আপনারা যদি এই পাঠচক্রের মাধ্যমে কোনো একটা জায়গায় শীত বস্ত্র বিতরণ করেন, তাতে কিন্তু এই পাঠচক্রের অকল্যাণ হবে না। সবারই পকেটে টাকা আছে, দেওয়ার মতো ক্ষমতা আছে।
তারপর পুরাতন কাপড় টাপড়ও দেওয়া যায়।
পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা করে যদি হিসাব করেন একটা জায়গাতে আপনারা নিজেরাই দিবেন, এই চিন্তা ভাবনা করেন।
আমাদের এখান থেকে কক্সবাজার নেই।
দেই মহারাজ, মাঝে মাঝে দেই আর কলিকাতা করে।
হ্যাঁ না মানে করার মানে কি, আমরা কথামৃত পাঠের মানে কি শান্তি লাভের জন্য, তো এইটাও কিন্তু শান্তি আসবে,
দাঁড়াই, আমার কোমরে ধরছে।
এইটাও কিন্তু শান্তি আসবে। আর এই শান্তিটা নেওয়ার জন্য শিব জ্ঞানে জীব সেবা, যে তত্ত্বটা রামকৃষ্ণদেব দিয়ে গেছেন, শিব মানে কি পুরুষ নয়, আমাদের অনেকেরই ধারণা আছে শিব মানে পুরুষ, শিব মানে স্ত্রীও শিব। আমাদের ধারণা খালি পুরুষ যারা আছে তাদের হলো শিবের উপাসনা করা যায়, পুরুষ স্ত্রীর উভয়ের মধ্যে শিব রয়েছেন, তাদের উভয়ের উভয়ের সেবা করা দরকার আছে।
কষ্ট দিলে।
এই সাধু সঙ্গের একদিন করলে হয় না, সর্বদাই দরকার। রোগ লেগেই আছে, আবার বৈদ্যের কাছে না থাকলে নারী জ্ঞান হয় না, সঙ্গে সঙ্গে ঘুরতে হয়, তবে কোনটি কফের নারী কোনটি পিত্তের নারী বোঝা যায়। আজকে এই পর্যন্ত গান করবে না। আজকের এই দিনে আমরা চিনুবাবু বাড়িতে যে উপস্থিত হয়েছেন, যে যেখান থেকে আসছেন ওনার সাধ্য অনুযায়ী ব্যবস্থা করেছেন, তা আপনারা সকলে গ্রহণ করবেন।
সদরে
আর যাদের গান গাওয়ার বাকি রয়েছে এই গান পরিবেশন হবে, আর রামকৃষ্ণ শরণমটা শেষে হবে।
শেষে বলো।
মহারাজ, ঠাকুর বলছে একদানা।